আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ১৩ই নভেম্বর রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো দেখা যাক এখানে ভুট্টা রাই সরিষার কি আপডেট দিতে পারি। তবে রাই সরিষা কমে গেছে, এটা কিছুটা আছে, আর ভুট্টার দাম যেহেতু একটু ইনক্রিজ বা বেড়েছে, যার কারণে আমদানিটা মোটামুটি আছে, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই আমদানি দেখতে পাচ্ছি না। চাচা, মশলা কি দাম বলছে আজকে?
কেবলই নামানো দাম কয়।
ও, এইমাত্র নামাইলেন? এই যে আমরা অনেকদিন পর।
অনেকদিন পর কে, এই তো গত সিজনে হয়েছে, এবার আবার বুনতেছি।
ও তাই না?
কাল আবার বুনেছি আল্লাহ দিলে।
ও বুনেছেন?
যে কাল বুনছি।
আচ্ছা, তাহলে এই বিছানাটা কত করে বলতেছে?
আমারও তো আছে এক বস্তা।
কত, ৪,০০০ না ৪১০০ বলতেছে?
৪,০০০।
৪,০০০ টাকা না? ৪,০০০ টাকা কমন দাম হয়ে গেছে।
তাই
হয়।
কি দেখতেছেন ওদের আর্ধ
আসসালামু আলাইকুম। এক নম্বর হোটেল এসেছেন দেখতেছি। কি দাম বলতেছে? ১২৬০ না ৭০?
৬০-৭০।
৬০-৭০। প্রিয় দর্শক, বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি ভালো কোয়ালিটির ভুট্টা বর্তমান সময় ১২০০ থেকে ১২৪০ থেকে ১২৬০ পর্যন্ত, ৭০ পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে এখন ভুট্টার মৌসুম, তো একটা কথা বলবো, আপনারা অবশ্যই ভালো বীজ চাষ করবেন, কারণ ভালো বীজ যদি আপনারা বপন করেন তাহলে কিন্তু ভালো ভুট্টা পাবেন আর দামটা ভালো পাবেন।
কিরম হলো?
আর যারা এখন খেসারি কালাই বুনবেন, খেসারি কালাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময় খেসারি কালাইটা কিন্তু ৮০ টাকা কেজি যাচ্ছে পাইকারি, যেটা বিছনের জন্য পারফেক্ট। এবং আমরা যেই রাই সরিষা যেগুলো দেখতে পাচ্ছি এগুলা কিন্তু আমরা ১০০ টাকা কেজি বা ১০৫-১০ টাকা কেজি যাচ্ছে। আর বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি তিসি যেই শস্যটা সেটা কিন্তু হারিয়ে গেছে, বর্তমান একেবারেই হারিয়ে গেছে। তো আশা করা যায় তিসি আপনারা লাগান, হয়তো কিছুটা দাম পাবেন। তো প্রিয় দর্শক, শস্য বাজার আর কি বলবো, আর তিল এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না, তবে যতটুকু জানি ২৮০০ থেকে ৩১০০ টাকা পর্যন্ত তিলের বাজার বর্তমান সময় যাচ্ছে। এই তো মোটামুটি বাজার, আজকের শস্য বাজার আপডেট। যদি সম্ভব হয় চাষ করে একটি শস্য বাজারের বা ভোটার একটি আপডেট দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।